দেখো আমি আজকে কি বানাবো তোমাদের সাথে শেয়ার করছি। টেস্টি টেস্টি মাছের তেল দিয়ে বাঁধাকপি, মাছের তেল প্লাস মাছের মাথাও থাকবে। চলো দেখে নাও কি করে বানিয়েছি, দারুণ টেস্ট হয়েছিল। দেখো বাঁধাকপিটা কুটে আলুগুলো কেটে রেখে দিয়েছি, আর এই মশলাগুলো ফোড়ন দেবো। তেলটা কড়াই গরম করে তারপর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দুটো এলাচ ভেঙে দিয়ে দিলাম, তারপর জিরাটা দিয়ে দিলাম, আর একটুখানি দারচিনি দিয়েছি, দুটো লবঙ্গ দিয়েছি, ভেঙে দিয়েছি সব কিছু যাতে গন্ধটা ফ্লেভারটা আর কি তেলের সাথে মিশে। তারপর আলুগুলো দিয়ে দিলাম, ভেজে নিলাম অল্প নুন হলুদ দিয়ে। তারপর মশলাটা দিয়ে দিলাম। মশলা করেছিলাম আদা জিরা লঙ্কা অল্প করে দিয়েছিলাম। তারপর দেখো মশলাটা যে একটু কষে গেল, তারপর দিয়ে দিলাম মাছের তেলটা, দিয়ে দিলাম মাছের তেলটা ওই মশলার সাথে একটুখানি ভাজলাম। তোমরা মন চাইলে এই টাইমেই, এই সময়ই আর কি মাছের মাথাটা দিয়ে দেবে। আমি এই সময় দিইনি, আমি বাঁধাকপি থেকে জলটা বেরিয়ে গেছিলো তারপর দিয়েছি আর কি মাছের মাথাটা ভেঙে। তোমরা মশলা কষানোর সময়ও দিতে পারো মাছের মাথা, পরেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তা আমি বাঁধাকপির জলটা শুকিয়ে গেল, তারপর মাছের মাথাটা দিয়েছিলাম। দেখো ভাজা ভাজা করে নামানোর একটু আগে ঠিক নুন দেখে নেবে, তারপর চিনি দিয়ে দেবে, সামান্য সামান্য চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে তারপর ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। বাঁধাকপি আবার একটু লাগা লাগা না হলে না ঠিক ভালো লাগে না আর কি, তাই একটু মানে কড়াইয়ে একটু লাগা লাগা হবে, ঘাটা ঘাটা করব, তারপর নামাবো। দেখো ঢাকা দিয়ে আবার একটুখানি রেখে দিয়েছিলাম। বাঁধাকপিটা আমার হয়ে এসছে। মাছের তেল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি তোমরা একবার করো, দারুণ হয়েছিল,
জাস্ট ফাটাফাটি।